হবে তিন চার টাকার সব, তিন চার টাকার হবে সব।
এটা বললে মানছে দেখুন গাড়ি রাখবো ফিরালে রাত্রে।
এটা দাম কেডা চুরি করছে, কই নিয়ে বেচছে সব আছে না।
একটু বাড়লে তো সব বাড়বে গাড়ি।
ওই তো ভিতরে গ্লাস টিভিতে সব ব্রাশ নিয়ে।
একটা টায়ার খালি উঠছিল, এইটারে একবার গোসল করলে যে করছে কাম।
গাড়িটা কিনে আনছি, এখানে রাখছি, রাত্রে আমরা একে বাড়িতে গেছি, কে যে রাত্রে আগুন লাগিয়ে দিয়েছে করতে পারে না।
কোন সময় দেখছো তুমি?
এই তো একটা সাত দেড়টা বাজে, একটা পঞ্চাশ বাজে।
কে কিভাবে দেখছো?
চতুর্দিক দিয়ে বাড়ি, মানে বাড়ির
হুম
কিভাবে দেখছো?
আইদি আমার খবর দিছে এন থেকে লোকে বাড়ি থেকে ঘুম থেকে তুলে আনছে, মেয়েদি গাড়িতে আগুন লেগে গেছে।
হুম, জানাইছো নি বিষয়টা থানাতে?
বিষয় জানাতে জানাইছে, আইসে তারা দেখা কইছে দশটার দিকে থানার একটা দরকার আছে।
তোমার কি মনে হয় এটা কি কে আগুন লাগাইতে পারে বা এমন
হুম আমার মনে হয় আমি কইতে পারি না কেটে রাখছে।
কারোর সাথে কোনো ঝগড়া টগড়া বা শত্রুতা আছে?
না না,
কতদিন হয়েছে গাড়িটা কিনছো?
তিন দিন।
আজকে লয়ে তিন দিন
হুম
এখন কি চাও তুমি?
তাই এটার যাতে বার কেটা করছে কামটা করছে এটা পারে।
কেডা করছে এই কামটা, এই জিনিসটা যাতে বার হয়।
হবে তিন চার টাকার সব, তিন চার টাকার হবে সব।
এটা বললে মানছে দেখুন গাড়ি রাখবো ফিরালে রাত্রে।
এটা দাম কেডা চুরি করছে, কই নিয়ে বেচছে সব আছে না।
একটু বাড়লে তো সব বাড়বে গাড়ি।
ওই তো ভিতরে গ্লাস টিভিতে সব ব্রাশ নিয়ে।
একটা টায়ার খালি উঠছিল, এইটারে একবার গোসল করলে যে করছে কাম।
ওইটার দাম দশ টাকা লাগে লই লিছে। এটা দিয়ে
গাড়িটা কিনে আনছে, এখানে রাখছে, রাত্রে আমি রাখে বাড়িতে গেছে, যে রাত্রে আগুন লাগিয়ে দিয়েছে করতে পারে না।
একটা একটা
কোন সময় দেখছো তুমি?
এই তো একটা সাত দেড়টা বাজে, একটা পঞ্চাশ বাজে।
কে কিভাবে দেখছো?
চতুর্দিক দিয়ে বাড়ি, মানে বাড়ির
হুম
কিভাবে দেখছো?
আইদি আমার খবর দিছে এন থেকে লোকে বাড়ি থেকে ঘুম থেকে তুলে আনছে, মেয়েদি গাড়িতে আগুন লেগে গেছে।
হুম, জানাইছো নি বিষয়টা থানাতে?
বিষয় জানাতে জানাইছে, আইসে তারা দেখতে কইছে দশটার দিকে থানার একটা দরকার আছে।
তোমার কি মনে হয় এটা কি কে আগুন লাগাইতে পারে বা এমন
হুম আমার মনে হয় আমি কইতে পারি না কেটে রাখছে।
কারোর সাথে কোনো ঝগড়া টগড়া বা শত্রুতা আছে?
না না,
কতদিন হয়েছে গাড়িটা কিনছো?
তিন দিন।
আজকে লয়ে তিন দিন।
হুম
এখন কি চাও তুমি?
তাই এটার যাতে বার কেটা করছে কামটা করছে এটা পারে।
কেডা করছে এই কামটা, এই জিনিসটা যাতে বার হয়।